আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরও ভয়ঙ্কর হবে ভ্যাপসা গরম, তেরো জেলায় হতে পারে তীব্র তাপপ্রবাহ, ঈদের দিন হতে পারে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তর অঞ্চলে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, জলীয় বাষ্পের আধিক্যের কারণে প্রায় সারা দেশেই অনুভূত হচ্ছে অস্বস্তিকর গরম। এর মাঝে ঢাকা সহ একুশ জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তবে দেশের তিন বিভাগে অনেক জায়গায় ভারী বৃষ্টির আভাস দিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় একশো আট মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজশাহীতে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, বর্তমানে দেশের খুলনা, বরিশাল, রাজশাহী ও ঢাকা বিভাগের উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র ভ্যাপসা গরম। অপরদিকে দেশের উত্তরাঞ্চল অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগে বজ্র বৃষ্টি বা ভারী বৃষ্টি হচ্ছে। তবে এখন সবারই মনে একটি প্রশ্ন, এই ভ্যাপসা গরম কবে কমবে? আসলে দেশের কিছু এলাকায় নিয়মিত বৃষ্টি হলেও দেশের অধিকাংশ এলাকায় প্রচুর ভ্যাপসা গরম অব্যাহত আছে। আমরা ধারণা করছি চলতি মাসের শেষ দিকে অথবা জুলাই মাসের প্রথম দিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা সারা দেশের উপর সক্রিয় হলে তখন সারা দেশব্যাপী ভারী বৃষ্টি শুরু হলে এই ভ্যাপসা গরম বেশ কমে যাবে ইনশাল্লাহ। এদিকে বর্ষার আপডেট, মৌসুমি বায়ু আসলে কাগজে কলমে সেই গত মে মাসের শেষ সপ্তাহে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা দেশের অধিকাংশ এলাকায় প্রবেশ করলেও বাস্তবে দেশের অধিকাংশ এলাকায় মৌসুমি বায়ু সক্রিয় নেই, মানে আসে নাই অনেক এলাকায়। শুধুমাত্র চট্টগ্রাম, সিলেট ও রংপুর বিভাগের কিছু এলাকায় মৌসুমি বায়ু সক্রিয় আছে। সেই জন্য চট্টগ্রাম, সিলেট ও রংপুর বিভাগে প্রতিনিয়ত বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে দেখা যাচ্ছে। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে।
এই সময় দেশের উত্তর অঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন।